আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবারও চলে আসলাম আমার প্লেলিস্টের ডে সেভেনের নতুন একটা ভিডিও নিয়ে। আমার যে কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটেছিল, সে কোয়েল পাখির বাচ্চাগুলো ডে সেভেন অর্থাৎ সাত দিনের বয়সে কেমন আছে, তারা অনেকটা বড় হয়ে গিয়েছে। দেখুন লাফালাফি করছে। আমি যদি একটা ধরে দেখাই আপনাদেরকে, দেখুন তাদের গলায় যে সোফা সোফা দাগ সেগুলোও এখন হয়ে গিয়েছে। এই কোয়েল পাখিগুলা পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, চল্লিশ দিনের ভিতরে তারা ডিম দিতে শুরু করবে। তাদের যে খাঁচাটা বানিয়েছিলাম, আপনারা আমার চ্যানেল থেকে অবশ্যই দেখেছেন, খাঁচাটা এখনও কমপ্লিট হয়নি, তার জন্য এখনও আমি তাদেরকে সেখানে হস্তান্তর করতে পারছি না। তার জন্য এখনও তাদেরকে এই ব্রুডিং ব্যবস্থার ভিতরে রেখেছি, যেহেতু এখনও শীত পড়ছে। কাছ থেকে যদি দেখাই, দেখুন তারা একটু ভয় পাচ্ছে। ইনশাল্লাহ সুস্থই আছে। আমার চারটে বাচ্চা মারা গিয়েছিল পানিতে ডুবে, যে পানির পটটা দিয়েছিলাম, এই দেখেন এই পানির পটের ভিতরে আমি এখন কিছু মার্বেল দিয়ে দিয়েছি। এর আগে কিছু দেওয়া ছিল না বিধায় তারা ওই পানির পটের ভিতরে তখন খুব ছোট ছিল, ওই পানির পটে তারা লাগল পাচ্ছিল না পানি খাওয়ার জন্য, সে অবস্থায় তারা ওর ভিতরে ডুবে গিয়েছিল এবং পরিশেষে তারা মারা যায়। তারা খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে, দেখুন খাবার খাচ্ছে, এখান থেকে পানি খাচ্ছে। আলহামদুলিল্লাহ খুব ভালোই আছে আমার পাখিগুলা। সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার পাখিগুলোর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে সামান্য একটা সাবস্ক্রাইব দিয়ে আমাকে অনেক উপকৃত করবেন, কারণ নতুন খামারি হিসেবে আমার একটু সাপোর্টের প্রয়োজন আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।